আসসালামু আলাইকুম। আপনি কি দীর্ঘদিন ধরে কোমর ব্যথায় ভুগছেন? আপনার ব্যথা কি কোমর থেকে পায়ের দিকে ছড়িয়ে যাচ্ছে? হতে পারে এটাই PLID। PLID শব্দটার অর্থ হচ্ছে প্রলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক। আমাদের মেরুদণ্ডের যে দুই হাড় থাকে তার মাঝখানে যে জেল থাকে সেটা যদি কোনো কারণে ফেটে যায়, বের হয়ে আসে, সেটা যদি নার্ভকে চাপ দেয়, সেখান থেকে কিন্তু PLID-র সমস্যা বা কোমরের সাথে পায়ের ব্যথা চলা যে প্রবলেমটা সেটা শুরু হতে পারে। আজকের ভিডিওতে কিভাবে PLID হলে তাকে মিনিমালি ইনভেসিভ বা অল্প কেটে অথবা অল্প টিস্যু ক্ষতিগ্রস্ত করে অপারেশন করা যায় সেগুলো নিয়ে কিন্তু আমরা কথা বলবো। মূলত মিনিমালি ইনভেসিভ যে সার্জারিগুলো হয়, যেটার মাধ্যমে আমরা রোগীদের চিকিৎসা করে থাকি, এর মধ্যে একটা হচ্ছে Endoscopic Spine Surgery এবং আর একটা হচ্ছে Microscopic Spine Surgery এবং টিউবুলার সার্জারি বা মিনিমালি ইনভেসিভ টিউবুলার সার্জারি। এইগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। শুরুতেই আমরা বলে নিতে চাই PLID-র সমস্যাটা কেন হয়। সাধারণত আপনারা জানেন যে আমাদের দুই মেরুদণ্ডের যে হাড় থাকে তার মাঝখানে ইন্টারভার্টিব্রাল ডিস্ক থাকে। এই ডিস্কটার চারদিকে শক্ত অংশ থাকে এবং মাঝখানে জেলির মতো কিছু পদার্থ থাকে, যেটা আমরা ডিস্কের জেল বলি। এই যে কোনো কারণে যদি বাইরের পর্দাটা ফেটে যায় তাহলে ডিস্কের মাঝখানে যে জেল থাকে সেগুলো বের হয়ে এসে আপনার নার্ভের উপরে প্রেশার তৈরি করতে পারে। যদি নার্ভের উপর প্রেশার তৈরি না করে সেক্ষেত্রে কোমর ব্যথা থাকবে, আর যদি নার্ভের উপর প্রেশার থাকে তাহলে সেক্ষেত্রে কোমর ব্যথা সাথে পায়ের দিকে ছড়িয়ে যাওয়া ব্যথা থাকতে পারে। আমাদের বেশিরভাগ সময় PLID হলে অনেক সময় অপারেশনের দরকার হতে পারে। তো সাধারণত দেখা যায় ট্রেডিশনাল ওপেন সার্জারি খুব কমনলি মানুষজন করে থাকে, বাট আমরা যেই পদ্ধতিতে অপারেশন করি সেটা হচ্ছে মোস্ট মিনিমালি ইনভেসিভ বা লেস ইনভেসিভ সার্জারি আমরা বলি অনেক সময়। এটা হলো এন্ডোস্কোপিক সার্জারির মাধ্যমে অপারেশন করি অথবা মাইক্রোস্কোপিক সার্জারির মাধ্যমে অপারেশন করি। ট্রেডিশনাল যে সার্জারিগুলো হয় বা সচরাচর যে অপারেশনগুলো হয় সেখানে দেখা যাচ্ছে মেরুদণ্ডের বড় অংশ কেটে এবং হাড়ের একটা বৃহৎ অংশ কেটে অপারেশনগুলো করতে হয়, কারণ সেখানে খালি চোখে নার্ভ এবং যে ডিস্কটা বের হয়ে আসে সেটা দেখে চিহ্নিত করতে হয়। কিন্তু আমরা যখন মিনিমালি ইনভেসিভ সার্জারিগুলো করি সেইখানে অতি অল্প অংশ কেটে এবং হাড়ের অতি অল্প অংশ কেটে আমরা মাইক্রোস্কোপের মাধ্যমে অথবা এন্ডোস্কোপের মাধ্যমে আমরা নার্ভগুলোকে আইডেন্টিফাই করতে পারি এবং নার্ভের উপর যে ডিস্ক বের হয়ে প্রেশার তৈরি করেছে সেটাকে আমরা আইডেন্টিফাই করি এবং সেই ডিস্কগুলো বের করে ফেলে নার্ভটাকে মুক্ত করে দিতে পারি এবং এটার মাধ্যমে তার খুব দ্রুত রিকভার হয় বা দ্রুত সুস্থতার দিকে যায়। নর্মালি ট্রেডিশনাল সার্জারি বা ওপেন সার্জারি বা খালি চোখে যে সার্জারিগুলো করা হয় সেখানে আসলে অনেক বেশি টিস্যু কাটার জন্য তাকে দীর্ঘদিন হসপিটালে থাকতে হয়।
এবং সেইখানে ক্ষত শুকাতে অনেক সময় লাগে এবং দীর্ঘদিন তাকে কর্মক্ষমতা পেতে সময় লাগে। হোয়ারঅ্যাজ আমরা যখন মিনিমালি ইনভেসিভ মাইক্রোস্কোপিক সার্জারি অথবা এন্ডোস্কোপিক সার্জারি করি, তখন রোগী খুব দ্রুতই তার টিস্যুর যে অংশগুলো ড্যামেজ হয় দ্রুত হিল হয়ে যায় এবং খুব দ্রুতই কাজে কর্মে ফিরে যেতে পারে। আমরা যে মিনিমালি ইনভেসিভ মাইক্রোস্কোপিক অথবা এন্ডোস্কোপিক সার্জারি করি, সেইখানে রোগীকে অ্যানাস্থেশিয়া দেওয়া হয়, কখনো কখনো ফুল অ্যানাস্থেশিয়া দেওয়া হয় এবং কখনো কখনো অর্ধেক অ্যানাস্থেশিয়া দেওয়া হয়। এবং সেখানে দেওয়ার পরে আমরা পজিশন করি এবং তারপর সেখানে মার্ক করি, টার্গেট এরিয়াটা আইডেন্টিফাই করি সিআর মেশিন দিয়ে এবং তারপর আমরা স্টেপ বাই স্টেপ সার্জারিগুলো সম্পূর্ণ করি এবং এটা খুব দ্রুততার সহিত রোগী তার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে এবং খুব দ্রুত বাসায় ফিরে যেতে পারে। মিনিমালি ইনভেসিভ অথবা এন্ডোস্কোপিক স্পাইন সার্জারিতে সাধারণত সাকসেস রেটগুলো তুলনামূলক বেশি। নর্মালি দেখা যায় 90 থেকে 95 ভাগ রোগী তাদের সম্পূর্ণ ব্যথামুক্ত হয় এবং কারো 5% রোগীর ক্ষেত্রে আবার ব্যথা ফিরে আসতে পারে। হয় না আমাদের যে ট্রেডিশনাল ওপেন সার্জারি করা হয়, সেইখানে 80 থেকে 90 ভাগ পর্যন্ত রোগী ভালো হতে পারে এবং সেইখানে ফেইলিওরের রেটটা অনেক বেশি থাকে। সুতরাং যখন মিনিমালি ইনভেসিভ সার্জারি বা এন্ডোস্কোপিক সার্জারি চুজ করা হয়, সেটাই সবচেয়ে বেস্ট ডিসিশন হবে।